বার্ষিক 10% চক্রবৃদ্ধি হারে 18,000 টাকা 3 বছরের শেষে রবীন্দ্র সুদে মূলে কত টাকা পাবে? তুমি কিভাবে সলভ করবে? দেখো, অনেক রকম ভাবে সলভ করা যায়। দেখো, একটা প্রসেস বলে দিচ্ছি। 10% মানে আমরা কি জানি? 10-এর 100, তার মানে 1-এর 10, ঠিক আছে? অর্থাৎ রবীন্দ্র যদি 10 টাকা ব্যাংকে দেয়, এক বছরের শেষে পাবে 11 টাকা। আর ঘটনাটা 3 বছর, তার মানে মাথায় আমরা কিউব নিয়ে নেব, ঠিক আছে? তাহলে 10 কিউব মানে আমরা দেখতে পাচ্ছি কি 1000, আর 11 কিউব মানে আমরা জানি 1331। তাহলে এইটা হচ্ছে আসল, এইটা সুদ আসল। এখন 18,000 টাকার মানে ওটা তো আমার আসল, তার মানে এইটা যেটা আমাদের হাজার, সেটাই কোশ্চেনে বলে দিয়েছে 18,000। কি করে পাচ্ছি? 18 দিয়ে গুণ করে পাচ্ছি। মানে এখানেও তুমি 18 দিয়ে গুণ করে দাও। তাহলে 18কে 18, হাতে রইল আমার 1, 3 18 54কে 55। দেখো, দ্বিতীয় নাম্বার প্লেসে 5 সিতে আছে, তার মানে তোমার অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার।